তো সবাইকে ঈদ মোবারক ভাই এবং বোনেরা। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক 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 ভালো আছি। তো আমি আজকের ভিডিওটা হচ্ছে আমি একটা কাস্টমের ব্যবস্থা করব, ঠিক আছে? কাস্টমে একশো ডায়মন্ড সবাইকে গিভওয়ে করা হবে যারা ভুইয়া পাবে। আর প্রথম যে হবে সেই কিন্তু একশো ডায়মন্ড পাবে, সেকেন্ড এবং থার্ড যে হবে সে কিন্তু কিচ্ছু পাবে না। তো যারা যারা এখন খেলতে মানে কাস্টমটা খেলার জন্য আগ্রহী, একশো ডায়মন্ড যদি পেতে চান তো আমার ইউটিউব বায়োতে আমার ইউআইডি দেওয়া আছে, আর আমাকে অ্যাড পাঠাবেন, ঠিক আছে? আর ইউটিউবে কমেন্টে আপনাদের ইউআইডি ইউআইডি লিখে দিয়ে যাবেন আর নামটা লিখে দিয়ে যাবেন, ঠিক আছে? নাহলে তো অনেকে আমাকে অ্যাড দেয়, আমি তো ধরতে পারবো না, ঠিক আছে? তা আপনি তো জানতে পারবো না। তো এই কারণে আমি বলতেছি যে কমেন্টে যে আমার ইউআইডি কলাম আমি ভিডিওতেও শো করে দিছি, তো চাইলে আমার ভিডিওতে দেখেও আমার ইউআইডি নিতে পারেন। তো যারা যারা এখন খেলতে চান আপনি চলে আসতে পারেন। আর দেখেন আমাকে কলাম অ্যাড পাঠায়, তো তার জন্য আমি বললাম যে ইউআইডি আর নামটা লিখে দিয়ে যাবে। তো আর যারা আমার সাথে সরাসরি দেখা করতে চান সে তারা আজকে তিনটার সময়, বিকাল তিনটার সময় সোশ্যালে দেখা করবেন। সোশ্যালে আমি যে জায়গায় থাকবো আমি ভিডিওতে দেখা দিচ্ছি। আরে নেটের অনেক সমস্যা, ঠিক আছে, এটা আপনারা একটু ই করে দেখবেন। তো আমি চলে এসেছি সোশ্যালে, এখন আমি কোথায় থাকবো চলেন আপনাদের দেখাই। তো আমি কিন্তু যে এই সাইডে যে একটা ঘর আছে ওই যে দোলনার মতো, তো আমি এই এইটার বিল্ডিংয়ের উপরে থাকবো। চলেন আমি দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কোথায় থাকবো। তো আমি এই যে চলে এসেছি, আমি বললাম এই জায়গায় থাকবো, ঠিক আছে? এই যে এই জায়গাটায় আমি থাকবো। যারা যারা আমার সাথে সরাসরি গেম প্লে করতে চান তারা আসবেন। অবশ্যই আমি ছোটো ইউজার, তার জন্য অনেকে আসবেন না। তো যারা আমার সাথে একটু গেম প্লে করার ইচ্ছা আছে তারা আসবেন, ঠিক আছে? আমি সবাইকে সবার মানে সবার সাথে গেম প্লে করবো। এখন যাদের আসার ইচ্ছা আছে তারা চলে আসবেন। তো সবাইকে ঈদ মুবারক, সবাই ভালো থাকবেন, বাই।